বলো ছেলেরা বলো, কত লক্ষ বেড়ি দেখলে তোমার শখ মিটবে? কত উলঙ্গ লোনা পানি, পরিষ্কার কিতাবে আছে, আমরা পড়ছি। লোনা পানি, তৃষ্ণার্ত ব্যক্তি যদি পানি, লবণাক্ত পানি খায়, তৃষ্ণা মেটে না। কি মিটে না? বরঞ্চ আরো তৃষ্ণা হয়। যতক্ষণ পর্যন্ত পবিত্র পানি, মিষ্টি পানি পান না করে ততক্ষণ তার তৃষ্ণা নিবারণ হয় না। এই জন্য লোনা পানি তৃষ্ণা নিবারণ করে না, বরং আরো কি বানায়? তৃষ্ণার্ত বাড়ায়, তৃষ্ণা বাড়ায়। এই জন্য হারাম নারী, নাজায়েজ নারী, এই জন্য অবৈধ নারী, বিবাহ বহির্ভূত নারী, আল্লাহর কসম তৃপ্তি আনে না, বরং তোমার ভিতরে অতৃপ্তি, নেশা আরো বাড়াবে। তোমারে একদিন নষ্ট করতে করতে জীবন, যৌবন, শরীর, স্বাস্থ্য শেষ কইরা দজবঙ্গ একটা হারবাল কোম্পানির কাস্টমার বানাইয়া ছেড়ে দিব। হারবাল, হারবাল, হারবালের শেষে পারে এই লাল পোস্টারওয়ালা হারবাল। হ্যাঁ, জেন দিয়া লাগায় হেন 30টা লাগায়, 30টা এক লাগায়। এবার সবটি লাল কালার, মানে রেড অ্যালার্ট, বিপদ সংকেত। যারা ফচ্চা গেছো আসো, আবার ঠিক করে দিব, আবার যাইবা। হ্যাঁ হ্যাঁ, আবার আবার গুনাহ করবা, আবার নাফরমানি করবা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদকুরুল্লাহ ফি কুল্লি আহইয়ানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদকুরুল্লাহ ফি কুল্লি আহইয়ানি, আল্লাহ তাআলার জিকির করতেন সারাক্ষণ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, সারাক্ষণ তিনি আল্লাহ তাআলার জিকির করতেন সর্বদাই। তাহলে যিনি সারাক্ষণ আল্লাহ তাআলার ধ্যানে থাকতেন, সেই উনাকেও পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না। নবীজিকে বলছে, যিনি সারাক্ষণই কি করতেন? আল্লাহকে স্মরণ করতেন, তারপরেও খোদ রসুলকে আল্লাহ বলছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না। তাহলে আমাদের জন্য কি হুকুম বলেন না চাচা, আমাদের জন্য কি হুকুম? আমাদের চা দোকানে আড্ডা দেওয়ার টাইম শরীয়তের পক্ষ থেকে কয় ঘন্টা?
কথা বলেন, আমাদের জন্য বিড়ি খাওয়ার অনুমতি শরীয়তের পক্ষ থেকে প্রতিদিন কয়বার? টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখার অনুমতি কখন? 60 বছরেও আল্লাহর কোরআন শুদ্ধ করার সুযোগ, আল্লাহর কোরআন পড়বার যোগ্যতা আপনার মধ্যে আসলো না। এই যে পারেন না কইয়া শুইয়া লাইলেন, আর তো পারলেন না, এটা তো গাদ্দারি, এটা তো গাদ্দারি। মনে রেখে মুরব্বী চাচা, এটা গাদ্দারি, এটা গাঁটতারামি করলেন আর কি আল্লাহর সাথে। আপনি বুঝছেন আর কি, ঠিক আছে, ছোটবেলায় শিখেন নাই, সূরা কেরাত শুদ্ধ, তো এরপরে আর কোনোদিন বুঝলেন না কথাটা, এটারে আর কোনোদিন কোনো পাত্তাই দিলেন না, বুঝেন নাই কথাটা, এটা গাউরামি না, যা শিখলাম না তার শিখলাম না, চাই আল্লাহ কিত্তারে দেখিনি তো, নাইলে কি কারণ? যারা আল্লাহর কোরআন শুদ্ধ পারেন না কি কারণে? হায়াত পান নাই। কথা বলেন, আমি মাঝখান দিয়ে কোনো 15-20 বছর মারা গেছিলেন, তো কি সমস্যা ছিল না বলেন নজির? কি ব্যস্ততা, কি ঘাসটা কাটছে উনি, কিচ্ছু ব্যস্ত না। পৃথিবীতে ইউরোপ, আমেরিকা অথবা চীন অথবা অন্যান্য দেশের মানুষ যে পরিমাণ দুনিয়ার জন্য ব্যস্ততা পরিশ্রম করে, তার হাজার ভাগের এক ভাগও আমরা দেশের মানুষের ব্যস্ত। হুদা হুদা বয়ে বয়ে বন সাবা বন দিয়া সা দিয়া ভিজায় খায় হারাই, কিচ্ছু না, কোনো কামও করছে না, দুনিয়াও করছে না, আখেরাতও করছে। মাটি কাটলো এত বালা মাটি কাটতে পারত, বিকালে বইছে রাত 9টা পর্যন্ত চা দোয়ান, এটা ব্যস্ততা বলে? 3টা বাজে বসছে, বন্ধুরা আড্ডা দিতেছে পোলা, রাতের 11টা বাজে হেতে আড্ডাই দিচ্ছে 8 ঘন্টা। কোন সুস্থ স্বাভাবিক মানুষ এত অপদার্থ হয়? আখেরাত বাদ দেন, দুনিয়ার লাইনে যারা মেহনত করে, আপনি দেখেন পৃথিবীতে এই যে সমস্ত দেশের জনসংখ্যা বেশি, চীন, ভারত, ইন্ডিয়া মনে করেন, এরা প্রমাণ করছে পৃথিবীতে চ্যালেঞ্জিং যে পপুলেশন, জনসংখ্যার বৃদ্ধি, এটা কোনো সমস্যা না। চীনে এই জনসংখ্যার বৃদ্ধি কোনো কি না সমস্যা না, ইন্ডিয়ায় জনসংখ্যার বৃদ্ধি কোনো সমস্যা না, বরং চীন প্রমাণ করছে পৃথিবীতে যত হাত তত হাত কর্মের হাত, সবাই পরিশ্রম করছে, সবাই মেহনত করতেছে, গোটা বিশ্ব বাজার বর্তমানে আমেরিকা ইউরোপকে পিছনে ফেলে চায়না শীর্ষে। কেন? পরিশ্রম করছে, দুনিয়া বুঝছে ভালো তারা, আখেরাত পরের বিষয় তাদের কাছে, কিন্তু দুনিয়া তো তারা বুঝছে ভালো, মেহনত করছে।
তাইলে বলেন, প্রতিদিন আসর থেকে মাগরিব মনে করেন এই কদ্দুর টাইম ঘুরাগাড়ি করা, এটা শরীয়তের কোন আয়াত? হুজুর বলেন, প্রত্যেক দিন নিয়ম মাফিক একটা মানুষের বিশ্রাম প্রয়োজন যখন, তখন আপনি না আসরের আগে একটু বিশ্রাম করলেন, আপনি না দুপুরবেলা একটু বিশ্রাম করবেন, কিন্তু আপনি মনে করেন আসরের আগে ঘুমেতে উঠটা আসরের নামাজ পড়লো, তো উনি বিশ্রাম করে উঠছে না, তো আসরের পরে আবার ঘোরেন। তো এইটা কেমনে নেজাম বানায় নিলাম আমরা? এই জন্য বললাম আমি, আমার কথা এটাই, শুধুমাত্র গাফেল, দুনিয়ার ব্যস্ততাও ছিল না, আখেরাতের ব্যস্ততাও ছিল না, শুধুমাত্র খামখেয়ালি। আখেরাত লাগবে না ওনার, কবর লাগবে না ওনার। এই হলো আমাদের যাদের কোরআন শরীফ অশুদ্ধ, অশুদ্ধ থাকার একমাত্র কারণ এটা, আর কিচ্ছু না। উনি তো হায়াত পাইছে, উনি 60 বছর, আর কত হায়াত দিত আপনারে? 200 বছর দিত আপনারে। আল্লাহর কোরআন শিখতে 200 বছর লাগে? কথা বলেন না। কোরআন শরীফ সহি শুদ্ধ করতে 12 বছর লাগে না, 18 বছর লাগে? তাই এত লক্ষ বাচ্চা যদি আপনাদেরই সন্তান, আপনাদেরই বাচ্চা কাচ্চা যদি আল্লাহর কোরআন শুদ্ধ করতে পারে, আপনি পারতেন না কেন? বইয়ে বইয়ে আলাপ করে, হা সে হেসুমে পড়ছি না, ও কপাল খারাপ, ও বুঝছি না, ও ছোট থাকতে আব্বাই কইছে কতবার, এই সমস্ত সিহন কথা কইয়া কবরে মাফ পাইয়া যাবেন না, ফেরেস্তা আপনারা ছেড়ে দিব নাকি? তো এতে এডি আমার দ্বারে বললে কি লাভ, ওনার দ্বারে বললে কি লাভ, আপনাকে আমগো রে হুনায় কি লাভ? হ্যাঁ বলেন। এই লক্ষ লক্ষ ছেলে পেলেগুলো স্কুলে পড়ে, কলেজে পড়ে, মুসলমানের বাচ্চা, বাবাও মুসলমান, সন্তানও মুসলমান, কেউ কাউরে বলে না, ফুতেও কয় না আব্বা আমি কোরআন শরীফ পড়ি না কা, বাপেও কয় না ফুত কোরআন শরীফ পড়ো না কা, কি অপদার্থ! এখানে পদার্থ কোনটা? এত অবুঝ কেমনে হইল মুসলমান? বাপেও অবুঝ, পুতেও অবুঝ, মায়ও অবুঝ, সন্তানও অবুঝ। আহা মুসলমান, ভুল না ভি ভুল গিয়ে, কি ভুলে গেছে তাও ভুলে গেছে, কি মনে নাই তাও মনে নাই, কি বুঝে নাই তাও বুঝে নাই, কি ছিল কর্তব্য তাও জানে না। আল্লাহকে এভাবে ভুলাই দিলেন আপনার ছেলেটাকে। সেই ছোটবেলায় 6 বছর বয়সে ছেলেটা ক্লাস 1-এ পড়ছে, 14 বছর 16 বছর পইরা ছেলেটা কিছু পড়ালেখা শিখলো, 12 বছর 14 বছরেও আপনার ছেলেটার মেয়েটার আল্লাহর কোরআন শিখার সময় কোনো দিন হলো না। কি সন্তান বড় করলেন? মুসলমানের পরিচয় কেমনে দিলেন? ছেলেটাই বা কেমনে পরিচয় দিবে? আমনে বা মুসলমান বাপ এটা কেমনে বলবেন? বলেন, একটা একটা একজন বাবা বলেন, তোমরা একটা ছেলে বলো ভাইয়া, জেনারেল ছেলে, স্কুলে পড়া অনেক ছেলে আছো এখানে, বলো কি অযোগ্যতার কারণে আল্লাহর কোরআন পারো না? আর অতিরিক্ত অতিরিক্ত জেনারেল এই সবগুলো পড়া পড়ে অতিরিক্ত দুনিয়া কি ভোগ করবা যেটা আমরা পাবো না, সে একটু শুনি। কি ফাঙ্গাস, তেলাপিয়া, রুই মাছ, কাতলা মাছের বেশি তুমি কোন মাছটা খাইবা শুনছি, আচ্ছা একটু শুনি আমি, যেটা আমরা খাইতাচ্ছি না। হ্যাঁ, কথা বলে না। খাট, পালং, sofa, furniture, fridge, AC, tiles, এর অতিরিক্ত কোন ফার্নিচারটা তোমার ঘরে তুমি জোগাড় করবা যেটা আমি মাদ্রাসায় পড়ার কারণে, কোরআন শিখার কারণে পাবো না বা পাই নাই, সেটা কি শুনি একটু, তাহলে মিলাই দেখি আমার ঘরে আসেনি, একটু কইলেই তো হয়। মানুষের স্বাভাবিক প্রয়োজনীয় সব জিনিস তো আমার আইডিয়া আমার ঘরে আছে, তা আমি শুনি একটু কি লাগবে সেটা। গরুর গোস্ত, মুরগির গোস্ত, হাঁসের গোস্ত, খাসির গোস্ত, এর অতিরিক্ত কি গোস্তটা তুমি খাইবা? আফ্রিকার জঙ্গলের প্রাণীর গোস্ত। তাহলে অতিরিক্ত কি দুনিয়া ভোগ করবা ভাইয়া? হ্যাঁ শুনি, বলো কি আহামরি কি দুনিয়াটা আলগা কি ভোগ করলো যে কারণে বাপটা তার ছেলেটাকে বঞ্চিত করলো? কি পাবার আশায়? আমি বুঝেই না, এটা আমার মাথাতে ধরে না। আহারে বেকুব মুসলমান, কিসের আশায় ছেলেটাকে বঞ্চিত করলে আল্লাহর কোরআন থেকে? কি আশায় কি ভোগ করছে তোমার ছেলেটা যেটা আমরা পেলাম না, কি তা? হ্যাঁ, এতটুকু বলতে পারেন, অন্যায় উপার্জন, অবৈধ উপার্জন, যে কোনো মহিলার সাথে যত্রতত্র কথা বলা, মেয়ের সাথে আড্ডা দেওয়া অবৈধ, হ্যাঁ, জিনা ব্যভিচারের আড্ডাখানা, গান বাদ্য, নাচ গানের উল্লাস, এগুলোর মধ্যে তো আপনারা হুজুররা যাইতে পারলেন না। এগুলোকে কোনো মানুষ যাওয়া উচিত বা ভদ্রতা উচিত এটা কেউ বলুক তাহলে আমি যাব, কেউ বলবেনি? কোনো বিবেকবান বলবে যে অবৈধ উপার্জন করা উচিত? তো তাহলে এটা যেটা কারোই পছন্দ না, আমি কীর্তন যেতাম এটা? কথা বলেন না কেন? পরের একটা মেয়েকে নিয়ে রাস্তায় হাঁটা, এটা যদি খুব প্রশংসনীয় কিছু হয় তো এটা বলুক কেউ যে হ্যাঁ না ভাই হুজুর এটা উচিত, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো বলে।
বলো ভাইয়া বলো, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখা, এটা যদি গ্রহণযোগ্য কিছু হয় তো কে বলছে সেটা বলো? তাইলে যা কিছু অতিরিক্ত ভোগ করছে সেটা তো অন্যায়, অবৈধ, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, হারাম, আল্লাহর কাছেও হারাম, পৃথিবীর মানুষের আইনেও নিষেধ। এই জন্য বললাম, এই আপনারা যে কয়জন মুসলমান বসছেন, আপনাদের এটা বোঝা উচিত বাপ, জিন্দিগির আরেকবার হিসাব করবেন। ছেলেরা তোমরাও হিসাব করো, মনে করো বাপ গুরুত্ব দিল না, তার কারণে তুমি নষ্ট হইলে হবে না, শেষ পর্যন্ত কবরে তুমি একা, শেষ পর্যন্ত একা। আমার আব্বা মারা গেছে 2015 সালে, আমি এখনো বাইচা আছি। তাহলে আমার এই বছরগুলো আমার আব্বা ছাড়াই আমি চলতেছে, তাহলে আমার কি আমার এই বয়সগুলোর হায়াতের হিসাব দিতে হবে না? কথা বলেন না কেন? তো বলেন। এই জন্য কেউ নিজের ভুল না করি, কমপক্ষে এতটুকু বিবেক যদি না হয় যে আমার ভালো আমি বুঝলাম না, আমার কল্যাণ অকল্যাণ আমি বুঝলাম না, আমার করণীয় আমার কর্তব্য আমি বুঝলাম না, এটা মূর্খতা ছাড়া, বোকামি ছাড়া, আহাম্মকি ছাড়া আর কিছু হইতে পারে না। পড়ালেখা শুধু শব্দ মুখস্থ করার নাম না, নিজেকে চেনা, আত্মপরিচয়, আত্মপরিচয়।